আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। ফেসবুকে আমি কয়েকদিন আগে একটা রিলস শেয়ার করেছিলাম, সেখানে অনেক কমেন্ট এসেছিল আর ইনবক্স করা হয়েছিল যে আপনারা এরকম খিচুড়ি পার্টি করেন, খুবই ভালো লাগে দেখতে। তো আজকে ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেদিন ছিল শুক্রবার। আমরা কয়েকদিন থেকেই ভাবছিলাম যে শুক্রবার মিলে সবাই একটু পিকনিকের ব্যবস্থা করি, কারণ শুক্রবার তো বাচ্চাদের বন্ধ থাকে আর সবাই কাজে হেল্প করতে পারবে, আর বন্ধের দিনই কিছু করতে ভালো লাগে। বাচ্চাদের আগ্রহে যেহেতু বেশি থাকে, তো বাচ্চাদের ছাড়া তো কিছু করা যায় না, ওদের বন্ধের দিনই। তাই আমরা ভাবছি যে ঠিক আছে সবাই মিলে খিচুড়ি রান্না করি। তো সব ভাবিরা মিলে চাল, একজনের বাড়ি থেকে চাল ডাল, তারপরে মানে রান্না করতে যা যা লাগে সবাই সবার ঘর থেকে এনেছে, তারপর কাটাকুটি করেছে আর ভর্তা করা হয়েছিল, সাথে মুরগি আনা হয়েছিল। বাচ্চারা যেহেতু খাবে, ওরা তো তেমন ভর্তা একটা পছন্দ করে না, এ কারণেই সাথে মুরগি ছিল, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল। খিচুড়িটা অনেক মজা হয়েছে আর যেভাবে রান্না করছে ওনার অনেক কষ্ট হয়েছে, কারণ অনেকগুলা চালের খিচুড়ি ছিল, তো নাড়াচাড়া করতে তো একটু কষ্ট হয়েই যায়। সচরাচর তো আমাদের মানে সবারই এতগুলা চালের খিচুড়ি রান্নার অভ্যাস থাকে না। যাই হোক, সবাই হেল্প করছে। এই তো ভাবি আজানের জন্য একটু মাংস উঠায় রাখছে, কারণ ও এত ঝাল খাইতে পারে না আর ও খিচুড়ি পছন্দ করে না। পরে ওর জন্য পোলাও রান্না করে দেওয়া হয়েছিল। আর ও খিচুড়ি ছোটোবেলা থেকেই খেতে চায় না, ও ভাবে যে খিচুড়ি খুব ঝাল, সে কারণে ভাবিরা ওর জন্য একটু মাংস তুলে রাখছিল। পরবর্তীতে ওকে পোলাও রান্না করে দেওয়া হয়েছে, ও সেটাই খেয়েছে। আর এই তো ভাবি চাল উঠিয়ে দিচ্ছে খিচুড়ির মধ্যে, এক ভাবি দুইজনে মিলে কাজ করছে, যেহেতু একা একা তো করা যায় না, সম্ভবই না, এতগুলা রান্না একা একা তো করা যায় না। আমরা সবাই মিলে সবাই সবাইকে সাহায্য করছি। সবাই মিলে রান্না করার মজাই আলাদা। আমরা সেদিন অনেক আনন্দ করছি। আপনারা চেষ্টা করবেন আশেপাশে সব ভাবিরা মিলে, বাসায় সবাই মিলে এরকম সুন্দর আয়োজন করার জন্য, তাতে ভালো লাগবে, সম্পর্ক ভালো হবে। আমার তো ইচ্ছা আছে সবাই মিলে একসাথে মিলেমিশে থাকার। আসলে আমরা বাঁচবো কয়দিন, জীবনটা অনেক ছোট, সবাই যদি মিলেমিশে থাকা যায় সেটার চাইতে আনন্দ আর কোনো কিছুতে হয় না। তো অন্য একটা ভাবি তো ভর্তা করছে, সবাই অনেক কষ্ট করছে, আমরা তো মোটামুটি কাজ করছি। যে ভাবিরা রান্না করছে আর ভর্তা করছে তারাই বেশি কষ্ট করছে, কারণ ভর্তা বাটতে অনেক কষ্ট হয়। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল। এইভাবেই ভর্তা করে। আরেকবার যখন আমরা খিচুড়ি রান্না করছিলাম তো এইভাবেই ভর্তা করছে। ওনার কোমরে অনেক সমস্যা, তারপরও ভর্তা করতে মানে না করে না। তো ধন্যবাদ ভাবিকে, যদি ভাবি ভিডিও দেখে থাকে তাহলে অনেক খুশি হবে যে আমি ভাবিকে ধন্যবাদ জানাইছি। যাই হোক, ধন্যবাদ পাবার আসলেই প্রাপ্য। অনেকগুলা ভর্তা করছে, কালো জিরা ভর্তা ছিল, তারপর ধনে পাতার ভর্তা ছিল, কচু পাতার ভর্তা ছিল, ধুন্দলের ভর্তা ছিল, তারপর লাউয়ের খোসার ভর্তা ছিল, আর আমি মেথির ভর্তা করে রেখেছিলাম। তো সবাই মিলে সেগুলা খেয়েছি। আর এই তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর ভর্তা করার পরে আমরা পাটা মাখা ভর্তা খেয়েছি, মানে সরি পাটা মাখা ভাত খেয়েছি, সেটা অনেক মজা হয়েছিল। পরবর্তীতে যখন খিচুড়ি খাইছি এতটা মজা হয়নি, মানে মজা লাগেনি আর কি। যদিও তখন ভিডিওটা করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। আর এই তো সবাই মিলে এখন খাওয়ার পালা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আশা করব যে আপনারাও সবাই এরকম করবেন। তো ভালো।